সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। দিনের শুরু থেকে সূচক ঊর্ধ্বমুখী প্রবণতায় বেশ ওঠানামা রয়েছে। এক পয়েন্ট থেকে শুরু করে বত্রিশ পয়েন্ট পর্যন্ত ওঠানামা রয়েছে সূচকের। তবে বর্তমানে নয় পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে চার হাজার ছয়শো সাতাশি পয়েন্টে। আপনারা জানেন গতকাল সূচকের ব্যাপক পতন হয়েছে, ছিয়াত্তর পয়েন্ট কমে সূচকের অবস্থান ছিল চার হাজার ছয়শো সাতাত্তর পয়েন্টে। আজ দিনের শুরু থেকে সর্বনিম্ন পয়েন্টে ছিল চার হাজার ছয়শো আটাত্তর পয়েন্টে এবং চার হাজার সাতশো পয়েন্টও পার হয়েছিল একটা সময়, কিন্তু এখন দেখা যাচ্ছে নয় পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। তবে লেনদেনের গতি গতকালের মতোই কম রয়েছে। গতকাল লেনদেন হয়েছে দুশো একাত্তর কোটি টাকা, আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে একশো ষাট কোটি টাকার কাছাকাছি। এছাড়া দর্শক জানিয়ে রাখছি, আজ পুঁজিবাজারের বিশেষ কিছু খবর রয়েছে। আজ বেলা তিনটা ত্রিশ মিনিটে মিটিং রয়েছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরীর সভাপতিত্বে এই মিটিংটি রয়েছে। এই মিটিংটির মূল উদ্দেশ্য হচ্ছে পুঁজিবাজারে মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ এবং বাংলাদেশ ব্যাংকের এসএমই মার্কেটের ব্যবহারের অগ্রগতি বিষয়ে এই মিটিংয়ে আলোচনা করা হবে। এবং বাজার বিশ্লেষকরা ফোকাস দিচ্ছেন যে পুঁজিবাজারে মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ নিয়ে যেহেতু আলোচনা করা হবে, এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, এক্ষেত্রে আপনাদেরকে যেটা বলবো যে আপনারা জানেন বাংলাদেশ স্পেশাল ফান্ড গঠন করা হয়েছিল, প্রতি ব্যাংক দুইশো কোটি টাকা করে দুইশো কোটি টাকা করে বিনিয়োগ করতে পারত ব্যাংকগুলোর এক্সপোজার লিমিটের বাহিরে। আজ বলা হচ্ছে যে ব্যাংকগুলো যেহেতু এক্সপোজার লিমিটের বাহিরে বিনিয়োগ করে নাই, সেই জন্য ব্যাংকগুলো ব্যবস্থাপনা পরিচালককেও এই মিটিংয়ে আমন্ত্রণ করা হয়েছে। আপনারা জানেন পুঁজিবাজারে মিউচুয়াল ফান্ডের বিনিয়োগের জন্য বাধ্যবাধকতা রয়েছে স্পেশাল ফান্ডে। স্পেশাল ফান্ডে ন্যূনতম বিশ শতাংশ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে হয় ব্যাংকগুলোর, যেটা পূরণ করা হয়নি বলে গুজব রয়েছে বাজারে। এবং এই জন্য আজ এই মিটিংয়ে ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালকদেরকেও ইনভাইট করা হয়েছে। সবকিছু মিলে এই যে মিটিংটি রয়েছে, আবারও ক্লিয়ার করে দিচ্ছি, পুঁজিবাজারে মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ ও বাংলাদেশ ব্যাংকের এসএমই সাপোর্ট ফান্ডের ব্যবহারের অগ্রগতি বিষয়ে এই মিটিংটি হবে আজ। এবং এই মিটিংয়ে রয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, বিএসইসি চেয়ারম্যান, এছাড়া ব্যাংকগুলোর যে ব্যবস্থাপনা পরিচালক রয়েছে, ব্যাংকগুলোর নাম বলে দিচ্ছি: Sonali bank limited, Janata bank limited, Agrani bank limited, Rupali bank limited, basic bank limited, Bangladesh development bank, investment corporation of বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক, Bank Asia, BRAC bank, Dutch Bangla bank, Eastern bank, Islami bank, Mercantile bank, Premium bank, Premier bank, Pubali bank, South East ব্যাংকের এমডিদেরকেও এই মিটিংয়ে আমন্ত্রণ জানানো হয়েছে। এবং মিটিংয়ের মূল বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ স্পেশাল ফান্ডের যে ব্যাংকগুলো তাদের Capital Market এক্সপোজার লিমিটের বাহিরে চাইলেই দুশো কোটি টাকা বিনিয়োগ করতে পারত, এই দুশো কোটি টাকার বিশ শতাংশ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের বাধ্যবাধকতা রয়েছে। অর্থাৎ প্রত্যেক ব্যাংক চল্লিশ কোটি টাকা করে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের বাধ্যবাধকতা রয়েছে। বাজারে গুজব রয়েছে যে ব্যাংকগুলো মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ না করার কারণে ব্যাংকগুলোকে আমন্ত্রণ জানানো হয়েছে এই মিটিংয়ে, এবং এই মিটিংয়ে সভাপতিত্ব করবেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। এছাড়া পঁচিশে জুন আরেকটি মিটিং রয়েছে, এটি ডিবিএ অর্গানাইজ করছে এবং কারেন্ট স্টেট অফ ক্যাপিটাল মার্কেটের জন্য মিট অ্যান্ড গ্রিট এই মিটিংটি রয়েছে। এই মিটিংয়ে বিএসইসি চেয়ারম্যান থাকবে, ডিএসসিসি ডিএসসির চেয়ারম্যান থাকবে, সিডিবিএল এর চেয়ারম্যান থাকবে এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরীও থাকবেন। বাজার বিশ্লেষকরা যদিও আজকের বেলা তিনটা ত্রিশ মিনিটে মিটিংটিকে স্বাগত জানাচ্ছে, পুঁজিবাজারে মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ নিয়ে আলোচনা হবে, সেক্ষেত্রে অবশ্যই এটিকে সাধুবাদ জানাচ্ছে। তবে বাজার বিশ্লেষকরা এটিও বলছেন যে শুধুমাত্র মিটিংয়ে সীমাবদ্ধ না থেকে দৃশ্যমান যেন অগ্রগতি দেখা যায় সেটাই সবাই প্রত্যাশা করে। এছাড়া দৃশ্যমান আগের যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে তারও যেন অগ্রগতি প্রকাশ করা হয় জনসম্মুখে, সেটাও জোর দাবি জানিয়ে আসছেন। সবকিছু মিলে আজ বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতার মধ্যে কিছুটা মিশ্র রয়েছে, অর্থাৎ এক থেকে বত্রিশ পয়েন্টের মধ্যে সূচক ওঠানামা রয়েছে পজিটিভ ওয়েতে, এবং আমরা দেখেছি একটু আগে সর্বোচ্চ দশ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। সবকিছু মিলে গতকাল যে ছিয়াত্তর পয়েন্ট সূচক হারিয়েছে সেই সূচকের ধকল আজ দিন শেষে পুনরুদ্ধার করতে পারে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। দেখা যাক দিন শেষে আসলে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা থাকে কিনা। এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারে এখন পর্যন্ত টপ ট্রেডে কোন কোন কোম্পানি রয়েছে, টপ গেনারে কারা রয়েছে এবং টপ লুজারে কারা রয়েছে। এক্ষেত্রে জানিয়ে রাখি টপ ট্রেড গেনার এবং লুজারের পাশাপাশি আমরা খাত ভিত্তিক অবস্থানও দেখে নিব আজ যে সকল সেক্টরগুলোর মুভমেন্ট রয়েছে। এছাড়া লেনদেনের গতিও জানিয়ে রাখছি, লেনদেনের গতি কিছুটা মন্থর রয়েছে গতকালের মতোই। গতকাল দুইশো একাত্তর কোটি টাকা লেনদেন হয়েছিল, আজ এখন পর্যন্ত একশো ষাট কোটি টাকার আশপাশে লেনদেন হয়েছে। সবকিছু মিলে লেনদেনের গতি কম রয়েছে, তবে সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। ডিএসসি টপ ট্রেডে যে সকল কোম্পানিগুলো রয়েছে এক্ষেত্রে প্রথম অবস্থান রয়েছে লাভেলো। লাভেলো যদিও আজ দুই দশমিক আট নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, তবে দুই সপ্তাহ যাবৎ একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে লাভেলো। দ্বিতীয় অবস্থান রয়েছে মিডল্যান্ড ব্যাংক, তৃতীয় অবস্থান রয়েছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স, এটিও গত সপ্তাহ থেকে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। ব্র্যাক ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, স্কয়ার ফার্মা রয়েছে পঞ্চম অবস্থানে। লাভেলো আজ লেনদেন হয়েছে তেরো কোটি আটত্রিশ লক্ষ টাকার মতো, মিডল্যান্ড ব্যাংক নয় কোটি টাকার উপর লেনদেন হচ্ছে, সেন্ট্রাল ইন্স্যুরেন্স পাঁচ কোটি ত্রিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে, ব্র্যাক ব্যাংক চার কোটি সত্তর লাখ টাকার মতো লেনদেন হয়েছে এখন পর্যন্ত, স্কয়ার ফার্মা লেনদেন হয়েছে চার কোটি বিশ লাখ টাকার মতো। এবং টপ ট্রেডে থাকা পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে শুধুমাত্র ব্র্যাক ব্যাংক দর হারিয়েছে, বাকি চারটি বৃদ্ধি পেয়েছে।
আমরা এখন দেখে নিব টপ গেনারে কারা রয়েছে। ডিএসই টপ গেনারে যে সকল কোম্পানিগুলো রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে রহিমা ফুড, দ্বিতীয় অবস্থানে দেশ গার্মেন্টস, তৃতীয় অবস্থানে সেন্ট্রাল ইন্স্যুরেন্স, চতুর্থ অবস্থানে পদ্মা লাইফ ইন্স্যুরেন্স, পঞ্চম অবস্থানে রয়েছে মিডল্যান্ড ব্যাংক। রহিমা ফুড আজ নয় দশমিক নয় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে, দেশ গার্মেন্টস নয় দশমিক নয় এক শতাংশ বৃদ্ধি পেয়েছে, সেন্ট্রাল ইন্স্যুরেন্স নয় দশমিক ছয় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, পদ্মা লাইফ আট শতাংশ বৃদ্ধি পেয়েছে, মিডল্যান্ড ব্যাংক সাত দশমিক চার দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স টপ গেনারের মধ্যে। এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে এখন পর্যন্ত। টপ লুজারে আজ প্রথম অবস্থান রয়েছে বেক্সিমকো সুকুক বন্ড, দশ শতাংশ দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে রিজেন্ট টেক্সটাইল, এটি ছয় দশমিক চার পাঁচ শতাংশ দর হারিয়েছে। ফারিস ফাইন্যান্স রয়েছে তৃতীয় অবস্থানে পাঁচ দশমিক দুই ছয় শতাংশ দর হারিয়েছে। People's Leasing and Financial Services রয়েছে চতুর্থ অবস্থানে পাঁচ দশমিক দুই ছয় শতাংশ দর হারিয়েছে। ফ্যামিলি টেক্স চার দশমিক তিন পাঁচ শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম ডিএসই টপ রেট গেনার এবং লুজারের অবস্থান। এখন আমরা দেখে নিব প্রকৌশল খাতের অবস্থান কেমন রয়েছে। এর মাঝে আপনাদেরকে জানিয়ে রাখছি যে আজ বেলা তিনটে ত্রিশ মিনিটে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামানের সভাপতিত্বে একটি মিটিং অনুষ্ঠিত হবে এবং মিটিংয়ের মূল বিষয়বস্তু হচ্ছে পুঁজিবাজারে মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ এবং বাংলাদেশ ব্যাংকের এসএমই ফান্ডের এসএমই সাপোর্ট ফান্ডের ব্যবহারের অগ্রগতি বিষয়ে আলোচনা করা হবে। এছাড়া ইঞ্জিনিয়ারিং খাতে টপ রেটে যারা রয়েছে, প্রথম অবস্থান রয়েছে বিডি থাই, দ্বিতীয় অবস্থান রয়েছে কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেড, তৃতীয় অবস্থান রয়েছে ন্যাশনাল টিউবস, চতুর্থ অবস্থান রয়েছে এস আলম কোলোল স্টিলস, পঞ্চম অবস্থান রয়েছে মুন্নু এজিএমএল। এবং আমরা দেখতে পাচ্ছি টপ রেটে থাকা কোম্পানিগুলোর মধ্যে প্রকৌশল খাতে সর্বোচ্চ লেনদেন হয়েছে মাত্র এক কোটি সাতাশ লাখ টাকার মতো। এছাড়া ইঞ্জিনিয়ারিং খাতের টপ গেইনার এবং লুজারে কারা রয়েছে সেটা আমরা দেখে নিব। আমরা জানি প্রকৌশল খাতে তেতাল্লিশটি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেড, গেইনার এবং লুজার কারা রয়েছে। টপ গেইনারে প্রথম অবস্থান রয়েছে ন্যাশনাল টিউবস, দ্বিতীয় অবস্থান রয়েছে বিডি অটোকার, তৃতীয় অবস্থান রয়েছে সুরিদ ইন্ডাস্ট্রিজ, চতুর্থ অবস্থান হচ্ছে বিডি থাই, পঞ্চম অবস্থান রয়েছে মুন্নু এজিএমএল। এবং ন্যাশনাল টিউবস তিন দশমিক ছয় আট শতাংশ বৃদ্ধি পেয়েছে, বিডি অটোকার তিন দশমিক ছয় আট, সুরিদ ইন্ডাস্ট্রিজ তিন দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে, বিডি থাই দুই দশমিক চার ছয়, মুন্নু এজিএমএল এটি দুই দশমিক তিন চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি টপ গেইনারে সর্বোচ্চ এক কোটি সাতাশ লাখ টাকার লেনদেন হচ্ছে, বাকি সবকটি এক কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে প্রকৌশল খাতে। প্রকৌশল খাতে টপ লুজারে প্রথম অবস্থান রয়েছে Atlas Bangladesh, Olympic Accessories Limited রয়েছে দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থান হচ্ছে রংপুর ফাউন্ড্রি, চতুর্থ অবস্থান রয়েছে আজিজ পাইপস, পঞ্চম অবস্থান রয়েছে Western Marine Shipyard. Atlas Bangladesh আজ এখন পর্যন্ত তিন দশমিক তিন পাঁচ শতাংশ দর হারিয়েছে, অলিম্পিক অ্যাক্সেসরিজ লিমিটেড দুই দশমিক নয় শূন্য শতাংশ দর হারিয়েছে, রংপুর ফাউন্ড্রি এটি দুই দশমিক তিন সাত শতাংশ দর হারিয়েছে, আজিজ পাইপস রয়েছে চতুর্থ অবস্থানে এক দশমিক নয় আট শতাংশ দর হারিয়েছে, ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড এক দশমিক তিন দুই শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত।
এখন আমরা দেখে নিব ফুড অ্যান্ড অ্যালাইড খাতের অবস্থান কেমন রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। ফুড অ্যান্ড অ্যালাইড খাতে আজ যেহেতু লাভেলো ডিএসই টপ টেনের প্রথম অবস্থান রয়েছে, ফুড অ্যান্ড অ্যালাইডও প্রথম অবস্থান থাকবে, এটাই স্বাভাবিক। আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে তেরো কোটি ছাপ্পান্ন লাখ টাকার বেশি। দ্বিতীয় অবস্থান হচ্ছে ব্যাট বেশি, এটি আজ দর হারিয়েছে, তবে লেনদেন হচ্ছে চার কোটি চৌত্রিশ লাখ টাকার মতো। তৃতীয় অবস্থান রয়েছে বিচ হ্যাচারি, দশমিক ছয় আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। ফাইন ফুডস অপরিবর্তিত রয়েছে, লেনদেন হয়েছে দুই কোটি ছত্রিশ লাখ টাকার মতো রয়েছে ফুড অ্যান্ড অ্যালাইড খাতে টপ টেনের চতুর্থ অবস্থানে। রহিমা ফুড রয়েছে পঞ্চম অবস্থানে এবং এটি শতাংশের দিক থেকে নয় দশমিক নয় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এটি ডিএসইর টপ গেনারে প্রথম অবস্থানে ছিল। ফুড অ্যান্ড অ্যালাইড খাতে টপ ট্রেডে রয়েছে, যেহেতু এটি লেনদেন হয়েছে দুই কোটি চোদ্দ লাখ টাকার মতো। এখন আমরা দেখে নিব ফুড অ্যান্ড অ্যালাইডের টপ গেনারে কার রয়েছে। এর মধ্যে প্রথমেই থাকবে রহিমা ফুড, দ্বিতীয় অবস্থান রয়েছে জিল বাংলা সুগার মিল, তৃতীয় অবস্থান রয়েছে শ্যামপুর সুগার মিল, চতুর্থ অবস্থান রয়েছে লাভেলো অর্থাৎ তৌফিকা ফুড, পঞ্চম অবস্থান রয়েছে মেঘনা পেট মেঘনা পেট্রোলিয়াম। এক্ষেত্রে আমরা জানিয়ে রাখি রহিমা ফুড নয় দশমিক নয় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে, জিল বাংলা সুগার মিল তিন দশমিক সাত দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে, শ্যামপুর সুগার মিল তিন দশমিক পাঁচ নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, লাভেলো তিন দশমিক শূন্য নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, মেঘনা পেট তিন দশমিক শূন্য দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে শুধুমাত্র লাভেলো তেরো কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে, এরপর রহিমা ফুড দুই কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে। বাকি তিনটির লেনদেন খুবই কম, যেমন জিল বাংলা এবং মেঘনা পেট লেনদেন প্রায় এক লাখ টাকারও নিচে রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি ফুড অ্যান্ড অ্যালাইড খাতে টপ লুজারে কারা রয়েছে। ফুড অ্যান্ড অ্যালাইড খাতে টপ লুজার রয়েছে ইউনিলিভার, ব্যাট বেসি, ম্যাগনা কনডেন্সড মিল্ক। অর্থাৎ ফুড অ্যান্ড অ্যালাইড খাতে আজ কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, যেহেতু লুজারে মাত্র তিনটি কোম্পানি রয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম প্রকৌশল খাত, আমরা দেখে নিচ্ছি ফুড অ্যান্ড অ্যালাইড খাত এবং আমরা দেখে নিয়েছি সূচকের অবস্থান আজ ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, তবে গতকাল ছিয়াত্তর পয়েন্ট সূচক কমেছে, আজ এখন পর্যন্ত মাত্র দশ পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছে। যেহেতু পুঁজিবাজার রিলেটেড ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে তারা পুঁজিবাজার নিয়ে কনসার্ন এবং পুঁজিবাজারে মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ বৃদ্ধির জন্য এবং ব্যাংকগুলো মিউচুয়াল ফান্ডে কেন বিনিয়োগ করছে না, দুইশো কোটি টাকা করে চাইলেই ব্যাংকগুলো পুঁজিবাজারে বিনিয়োগ করতে পারে, যেটা Capital Market এক্সপোজার লিমিটে গণ্য হবে না। তারপরে কেন ব্যাংকগুলো পুঁজিবাজারে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে বিনিয়োগ করছে না সেটা নিয়েও আজকের মিটিং হচ্ছে বলে অনেক গুজব রয়েছে। এবং আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশ স্পেশাল ফান্ড দুইশো কোটি টাকা প্রত্যেকটি ব্যাংক বিনিয়োগ করতে পারে, এই ক্ষেত্রে বিশ পার্সেন্ট মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের বাধ্যবাধকতা রয়েছে। এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা হবে বলে জানা গেছে এবং এই বিষয়ে যদি আসলে আলোচনা হয় এবং দিন শেষে যদি ব্যাংকগুলো মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে তাহলে পুঁজিবাজারে কিছুটা সাপোর্ট পাবে বলে বাজার বিশ্লেষকদের ধারণা। এক্ষেত্রে জানিয়ে রাখি আরেকটি মিটিং এ সপ্তাহে হতে পারে, সেটি হচ্ছে পঁচিশে জুন ডিবিএর পক্ষ থেকে এই মিটিংটি অনুষ্ঠিত হচ্ছে এবং এই মিটিংয়ে বিএসইসি চেয়ারম্যান থাকবে, ডিএসসি চেয়ারম্যান থাকবে, সিডিবিএল এর চেয়ারম্যান থাকবে, এছাড়া প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরীও থাকবেন। সবকিছু মিলে মিটিংয়ের পাশাপাশি যেন দৃশ্যমান অগ্রগতি হয় এবং দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হয় যা পুঁজিবাজারকে স্থিতিশীলতা ফিরিয়ে দেবে, সেটাই বাজার বিশ্লেষক সহ সব বিনিয়োগকারীদের আশা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।